আজকে একটা কথা মানে রান্না করতে করতে মনে হলো, জীবনটা যেন একটা রান্না, তাই না? সব উপাদান ঠিকঠাক না থাকলে যেমন স্বাদ আসে না, ঠিক তেমনই জীবনে কিছু মানুষ না থাকলেও কিন্তু ভালোবাসা বলো, বন্ধুত্ব বলো, সবই ফিকে লাগে। তোমরা তোমাদের কি এমন কখনো হয়েছে, কাউকে খুব চেনা বলে মনে হয়, অথচ তার সম্পর্কে তেমন কিছুই জানো না, তবুও একটা টান, তবুও মানে তাকে চেনো না, জানো না, বাট তার উপর এক ধরনের নির্ভরতা কাজ করে, যেন সে মানুষটা থাকলে তোমার সব ঠিক হয়ে যাবে। আমারও ছিল এমন একজন, নাম বলবো না, শুধু বলি সে ছিল আমার দিনের শুরু আর রাতের শান্তি। আমি সব বলতাম তাকে, মাথা ব্যথা ও বলতো পানি খাও, মন খারাপ বলতো এমন একটা ডিম ভেজে তো খেয়েই দেখো মুড ভালো হয়ে যাবে। সে কি এখনও আছে? হয়তো না। কখনো কেউ কাউকে ফেলে দেয় না, সময় ফেলে দেয়, আর আমরা চুপচাপ সেটা মেনে নিই। একটা সময় পরে মেসেজ ওপেন হয় না, মিসড কলেও আর কল ব্যাক করা হয় না, বন্ধুত্ব টেকে না। এমন না টিকে যায় দুই, যদি দুইজনই চায়, কিন্তু বেশিরভাগ সময় এক পক্ষই চায়, অন্য পক্ষ বিজি হয়ে যায়। সেই বিজি শব্দটা সব কিছু বদলে দেয়। ভালোবাসা মানে সবসময় প্রেম হয় না, কিন্তু কখনো কখনো একটা মেসেজ, তুমি কেমন আছো, বা ধরো একটা ছোট ইমোজি, একটা রিমাইন্ডার, আজকে সারাদিন তুমি কি কি করেছো, এরকম, বা তুমি এত অনেক স্ট্রং, আমি গর্বিত, এগুলো। এই পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা আমরা বলি না, আমরা ভয় পাই হারাবো বলে, অথচ না বলার মাঝেই সব কিছু হারিয়ে যায়, তাই না? তাই আজ যখন তুমি এই ভিডিও দেখছো, ডিম ভাজার সাউন্ড শুনছো, তোমার মনে যদি কোনো মানুষ এসে পড়ে যাকে তুমি মিস করো, বা এই কথাটা শুনে তোমার সেই মানুষটার কথা মনে পড়ে যে এমন একজন ছিল যাকে তুমি মিস করো, একটা মেসেজ করো প্লিজ, তুমি এখনও আমার কাছে স্পেশাল, এই কথাটা তুমি বলো। কারণ কি জানো, জীবনটা অনেক ছোট। ডিম যেমন দুই এক মিনিটেই ভাজা হয়ে যায়, তেমন বন্ধুত্ব আর ভালোবাসা সময়ের অপেক্ষা না থেকে মমতার আগুন একটু উষ্ণ পেলেই স্বাদ তৈরি করে। আমরা অনেকে রাগ, অভিমান এইসবের বশীভূত হয়ে অনেক সম্পর্কই নষ্ট হয়ে যায়। সব সম্পর্ক যে প্রেম ভালোবাসার হবে এমন কিন্তু নয়। সম্পর্ক নষ্ট হলে বোঝা যায় বা অনেক সময় পর অনুভব করা যায় যে এর গুরুত্বটা কতটা ছিল।
আমি তাই সম্পর্ককে খুব গুরুত্ব দিই, সেটা বন্ধুত্ব হোক, ভাই বোনের সম্পর্ক হোক, মা বাবার সম্পর্ক হোক, সবাইকে খুবই ইম্পর্টেন্স দেওয়াটা দরকার। কারণ এক একজন এক একজনের জায়গা থেকে কিন্তু সেই গুরুত্বটা বহন করে। যখন তুমি সেই সময়টা পার করে আসবে, তখন অনেক সময় আমাদের হয় না যে একটা ব্যবহার করলাম, তখন কিন্তু মাথায় ওইটা কাজ করে না, কিন্তু পরবর্তীতে মনে হয় যে এ ধরনের ব্যবহারটা না করলেও পারতাম, বা এই আরেকটু যদি কথা বলতাম তাহলে, এইরকম ছোটোখাটো গিলটিনেস যে কাজ করে, এটা আমাদের মনে হয় যে তখন যখন কাজ করে তখনই এটা সমাপ্ত করে দেওয়া উচিত। যে অনেক বছর অনেক বান্ধবীর সাথে কথা হয় না, একটা মেসেজ দিই, কিরে কেমন আছিস, কী করছিস, কোথায় আছিস, এইটুকুই তো। এতে আমার সেলফ রেসপেক্টও কমে যাবে না বা ওরও বেড়ে যাবে না, এমন কিছুই হবে না। আমরা অনেকেই এখন নিজের লাইফ নিয়ে অনেক ব্যস্ত, কিন্তু তবুও যদি সময় পাওয়া যায়, যদি তুমি খুবই তার কথা মনে পড়ে, গো অ্যান্ড টেক্সট হার বা হার হিম। আসলে মনে কথা রেখে কতদিনই বা বাঁচবা তুমি বলো। যাই হোক, এটা আমার অনুভূতি, আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের কার কি মনে মনে আসে এটা আমাকে বলো। আচ্ছা, রান্না করতে করতে তো অনেক কথা বলে ফেললাম, তোমরা আবার আমার ভিডিও দেখতে দেখতে আবার <laughs> যদি কেউ রান্না করতে করতে দেখো, সে আবার রান্নাটা পুড়িয়ে ফেলো না। যাই হোক, সিম্পল একটা ডিম রান্না করলাম আজকে। হাঁসের ডিম পেয়েছি অনেক দিন পরেই, মনে হচ্ছে যে হাঁসের ডিমটা অনেক দিন আগে খায়, অনেক দিন হয়েছে খাইনি। ছোটোবেলায় খাইতাম, আমাদের বাড়িতে অনেক হাঁস পালতো, এটা খাওয়া হতো। ঢাকায় আসলে এত রং ঢং করে রান্নার সময়ও থাকে না, বড় জোর একটা ডিম ভাজা খাইয়ে ফেলি। <laughs> তো আজকে মনে হলো হইলো আর কি যে একটু ডিম ভুনা করে খাই, একটু রসিয়ে রসিয়ে রান্না করি, এই আর কি। আচ্ছা, রান্না করতে করতে কে কে গান গাও? আমার কিন্তু একটা অভ্যাস আছে, মানে আমি রান্না করতে করতে গান টান গাই। এই যে আমার দিদি হচ্ছে আমাকে সার্ভ করে দিচ্ছে, ও বলতেছে যে তুই যে বেশি খাইতে বইছিস, তোকে তো দেখে সবাই বলবে যে এই মেয়েটা এই বাসায় কাজ করে। আমি বলি যে বাসায় ভাই কে সাজে গুজে থাকে বলেন তো, আর এত গরম, মনে হয় এত সাজা গোজার, আমি তাও আমি অত বাইরে গেলে অত সাজি না, অকেশনালি হয়তো মেকআপ করি, বাট আমি অত, আমার সবথেকে সাজার একটা উপাদান হচ্ছে কপালে টিপ পরা, এছাড়া কিছু না। তো ও বলতেছিল যে তুই এই বেশে খাচ্ছিস, সবাই দেখ কত সুন্দর করে এসে বসে খাওয়া দাওয়া করে। ভাই আমার দ্বারা তো রং রং হবে না, আমি যেরকম আমি ওইটাই উপস্থাপন করি সবার মাঝে। আর আমার খাওয়া দেখা কেউ মানে মানে বিব্রত হয়ে না, কারণ আমি এমনই খাই, মানে মাইখা টাইখা একদম।
আস্তে আস্তে খাইতে পারি না, এটা অবশ্য ফাস্ট করে দিছি, বাট মানে আমি খাই এরকমই, অনেক বেশি খাই। ডায়েট টায়েট সব আমার দ্বারা হয় না, অনেকবার রুটিন করছি আর ফালাই দিছি। ভোজন প্রিয় মানুষ, জীবন কতটুকু তোমাকে খেয়ে যেতে হবে। আজকে ছিল ডিম ভুনা, ডাল আর ভাত ছিল, তবে ডাল আমি খাই নাই। ডিম ভুনাটা দিয়ে আজকে ভাতটা শেষ করে দেব। আবার নিছি আমি দুইটা ডিম খাইছি আজকে, এটা হয়তো দেখা যাচ্ছে, দেখাই নেই হয়তো, দুইটা ডিম খাইছি আজকে। প্রেশার উঠে মারা গেলে কর্তৃপক্ষ দায়ী না, আমার দিদি বলতেছে যে প্রেশার উঠে মারা গেলে কর্তৃপক্ষ দায়ী না, তখন আমাকে দোষ দিতে পারবো না। যাই হোক, অনেক বক বক করলাম, সরি আপনাদের মাথাটা খাওয়ার জন্য। আমি কিন্তু অনেক বক বক করি রে বাবা, মানে নিজেও ফিল করি যখন আমি রেকর্ড করতে বসি যে আমি কত কথা বলি, একটা টপিক থেকে অন্য টপিকে চলে যাই। কত কথা বলা হলো না প্রিয়, কত সূর্যমুখীর মন ভা।